হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার। দেখতেই পাচ্ছেন সূর্য উঠে গেছে, সূর্য ওঠার ভিডিও বানানো হয়ে গেছে। তবু মনে হলো একটা বিষয় আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019। দেখুন, CAA কিন্তু অনেকে অবহেলা করছে। আজকে চিন্তা করুন, এখনও সময় আছে CAA-তে অ্যাপ্লিকেশানস করার, কিন্তু হঠাৎ করে যদি সার্ভার স্লো করে দেয়, আপনি কিন্তু চাইলেও আপনার অ্যাপ্লিকেশানস সাবমিট হবে না। অতএব যত তাড়াতাড়ি সম্ভব যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছেন, যারা নিপীড়িত নির্যাতিত শরণার্থী, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, এই ছটা শ্রেণীর মধ্যে যারা পড়ছেন, তারা অনতিবিলম্বে জালিয়াতির মধ্যে নাগরিক সেজে বসে না থেকে আসল নাগরিকত্বের স্বাদ নিন, CAA-তে আবেদন করুন। এই যে আপনারা জালিয়াত সেজে বসে আছেন অনেকে, আমি জানি অনেক কে কে বসে আছে, কারা কারা, অনেককেই আমি চিনি। নিশ্চিন্তে থাকুন, যখন NRC হবে, ঘেঁটিটা ধরবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। জমি সম্পত্তি যাই থাকুক, চাকরি বাকরি যাই করেন না কেন, NRC-তে যদি ধরা পড়েন কোনো রেয়াত করা হবে না। জালিয়াতদের ভারতবর্ষে থাকতে দেওয়া হবে না, চিটিংবাজদের ভারতবর্ষে থাকতে দেওয়া হবে না। আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলে দিয়েছেন, একটা মাছিকেও উইদাউট নাগরিকত্ব জালিয়াতি করে ভারতবর্ষে আমরা রাখব না। অনুপ্রবেশকারীদের কথা তো ছেড়েই দিন। অনুপ্রবেশকারী যারা, তাদের মধ্যে যদি আপনি পড়েন, আপনার জন্য একটা গুলি রাখা রয়েছে, সময় মতো দিয়ে দেবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব CAA-তে আবেদন করুন। আর যারা বাংলাদেশ থেকে নতুন এসছেন বা আগামী দিন আসবেন ভাবছেন, তারা প্ল্যান করে আসুন ঠিকঠাকভাবে এবং লং টার্ম ভিসার চেষ্টা করতে হবে। ইলিগালি ভারতে থাকা যাবে না, এটা লিখে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। নমস্কার।